If you believe in God, if you believe in the Almighty Allah, তুমি যেদিনই আত্মহত্যা করবা তোমার পরকালে he will make sure এটার জন্য তুমি পানিশড হও এবং তুমি কখনোই জান্নাত বা প্যারাডাইস বা স্বর্গ কোনোটাতেই কোনোদিনই যাবা না। আজীবন এই পেইনটা তোমাকে দিতে থাকবে, এটা শাস্তি মহান আল্লাহ তাআলা তোমাকে দিবে। আজকে আমরা কথা বলবো আমাদের সমাজের একটা অনেক বড় ব্যাধি নিয়ে, অনেক বড় একটা প্রবলেম নিয়ে, যেটা রিসেন্ট টাইমে ফ্যান্টাসাইজ করা হচ্ছে, অনেক বেশি পিনিক দেওয়া হচ্ছে এবং রিসেন্ট টাইমসে ঘটনাগুলো বাড়তেছে। গত কয়েক বছরে স্ট্যাটিস্টিক্স দেখলে দেখা যায় যে পরিমাণটা বাড়ছে সময়ের সাথে। আমরা কথা বলতেছি একটা ফরবিডেন কাজ নিয়ে, সেটা হলো সুইসাইড, আত্মহত্যা, আত্মহনন। এবং সুইসাইড বয়স্ক মানুষজন যতটুকু না করে তার চেয়ে অনেক বেশি সংখ্যক কম বয়স্ক, বিশেষ করে স্টুডেন্টরা করে। এবং সবচেয়ে বড় আয়রনি হইল এই স্টুডেন্টরা যে আবার অশিক্ষিত বা খুব খারাপ স্টুডেন্ট এমন না, মেজরিটি অফ the time এমন মানুষজন করে যারা অ্যাকচুয়ালি একটা যথেষ্ট ভালো ইনস্টিটিউশনে পড়তো বা যাদের লাইফে একটা যথেষ্ট ভালো ফিউচার ছিল, বাট তারা সেটা আগেই নষ্ট করে দেয়। তো আজকের আলোচনার বা সেশনটার কয়েকটা পার্ট থাকবে। প্রথম পার্টে এই সুইসাইডটাকে আমরা কয়েকটা অ্যাসপেক্টে দেখার চেষ্টা করব, যাতে আমার এই সুইসাইড নিয়ে আউটলুকটা একটু চেঞ্জ হয়। এবং তার পরবর্তীতে আমরা যেটা করব সেটা হলো যে এটা কি থেকে কিভাবে বের হওয়া যায় এই থটগুলা থেকে, সেটা নিয়ে কথা বলবো। তো প্রথম যে অ্যাসপেক্টটা, যেটা সুইসাইডের আমাদের মনে হয় যে প্রত্যেকের একটা জিনিস মাথায় রাখা উচিত, সেটা হলো রিলিজিয়াস অ্যাসপেক্ট। পৃথিবীর প্রতিটা ধর্মে সুইসাইড নিষিদ্ধ, কমপ্লিটলি নিষিদ্ধ। পৃথিবীর কোনো ধর্মে, কোনো জাতি, কোনো গোত্র, কোনো জায়গায় সুইসাইডকে গ্লোরিফাই করা হয় না, এটা আজীবনই নিষিদ্ধ। আমাদের এই জীবনটা, আমি যে জন্ম নিব, এটা একটা খুবই খুবই কমপ্লেক্স একটা প্রসেস, এবং এই কমপ্লেক্স প্রসেসের মধ্যে আমাকে সৃষ্টিকর্তা একটা জীবন দেয় এবং সে তার আনুগত্য করার জন্য আমাকে সৃষ্টি করে, এবং তারপরে আমার জীবন নেওয়ার ক্ষমতা শুধুমাত্র তার। অর্থাৎ আমাকে যদি কেউ খুন করতে আসে, আমি ডিরেক্ট মাথা পাতে দিব না, আমি প্রতিবাদ করবো, আমি চেষ্টা করবো, মারবো, দৌড়াবো, চিল্লাবো, সর্বশেষে যদি মৃত্যু আমার ভাগ্যে লেখা থাকে মরবো আমি। So I have to fight for it to the last moment. অর্থাৎ তোমার যদি ক্যান্সার হয় এবং তুমি যদি কখনো চিকিৎসা না করে সেই ক্যান্সার নিয়ে মরো, তার মানে তুমি আবার আত্মহত্যা করতেছো। আল্লাহ বলছে ধরে নাও তোমার এমন একটা রোগ হয়েছে যেটার কোনো চিকিৎসা নাই, but you have to try to live. এটাই হলো বাস্তবতা। তো মনে রাখবা, তোমার এই জীবনটা তোমার না, এই জীবনটা তোমাকে শুধুমাত্র সৃষ্টিকর্তা দিছে এবং এই জীবনটা নেওয়ার ক্ষমতা একমাত্র তার। তুমি অ্যাথিস্ট হইতে পারো, সেক্ষেত্রে different aspect, but if you believe in God, if you believe in the Almighty Allah, তুমি যেদিনই আত্মহত্যা করবা তোমার পরকালে he will make sure এটার জন্য তুমি পানিশড হও এবং তুমি কখনোই জান্নাত বা প্যারাডাইস বা স্বর্গ কোনোটাতেই কোনোদিনই যাবা না। আজীবন এই পেইনটা তোমাকে দিতে থাকবে, এটা শাস্তি মহান আল্লাহ তাআলা তোমাকে দিবে। এটা হলো প্রথম কথা।
সেটা হলো সেকেন্ড অ্যাসপেক্টটা, সেটা হলো ফ্যামিলি অ্যাসপেক্ট। যখন তোমার মাথায় সুইসাইডাল চিন্তা আসে, একটা জিনিস চিন্তা করবা, সেটা হলো সুইসাইড করে কারা? সুইসাইড করে যাদের লাইফে অনেক প্রবলেম, রাইট? কিন্তু এই কোনো প্রবলেমে তোমার পিতা মাতা কি কোনো দিন চাইতো যে তুমি মারা যাও? বা যারা বয়স্ক মানুষজন সুইসাইড করে তার ফ্যামিলি বা তার সন্তান কি কোনোদিন চাইতো যে সে মারা যাক? এই যে তার আশপাশের মানুষজন, তার পরিবার তার জন্য এত প্রকার স্যাক্রিফাইস করে তাকে এত দূর আনে, এই শুয়োরের বাচ্চা তার প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের, তার বাবা মার এত ভালোবাসা, সব কিছু ভুলে যে একটা রেজাল্ট, একটা ছেলে বা একটা মেয়ের জন্য আত্মহত্যা করতেছে। আমার তো মনে হয় তার বাঁচার অধিকারই নাই ইন the first place. আমার তো মনে হয় না এরকম মানুষজনের সমাজে দরকার আছে যে নিজের পিতামাতার উপরে অন্য কোনো কিছুকে স্থান দেয় বা নিজের পরিবারের সম্পর্কের উপরে সে অন্য কিছুকে স্থান দেয়। সো অবশ্যই ফ্যামিলি অ্যাসপেক্ট আমাদেরকে মাথায় রাখতে হবে, কারণ আমার আশপাশের কোনো মানুষ চায় না মারা যায়। Yes, they can be angry with me, they can hate me, but they don't want me dead. এরপরে লাইফ অ্যাসপেক্ট, একটা জিনিস আমরা ভুলে যাই, সেটা হলো যুদ্ধ হয়, কুষ্ঠ হয়, ক্যান্সার হয়, অনেক কিছু হয়। তুমি যদি কখনো কোনো হসপিটালে যাও, বড় বড় হসপিটালে, কিডনি ওয়ার্ড, বার্ন ইউনিট বা বা যেগুলো বড় বড় রোগের আইসিইউগুলার পাশে দিয়ে যাও, তুমি ওখানে দেখবে ওই ভিতরের মানুষগুলা কতটা বেশি বাঁচতে চায় এই নিয়ে তোমার কোনো ধারণাও নাই। তুমি যখন পানিতে কোনোদিন ডুবতে ধরবা, কারো যদি সুইসাইড করার খুব ইচ্ছা, জাস্ট একটা বালতির মধ্যে মুখটা বন্ধ করে বালতিতে মাথা ঢুকায় রাখবা, তুমি দেখবা যে তুমি কত পরিমাণে হাত পা ছাড়াছাড়ি করতেছো। অর্থাৎ তুমি নিজেও কিন্তু নিজের লাইফটাকে অনেক বেশি ভালোবাসো, বাট তুমি আবেগে বসে আত্মহত্যা করে ফেলো, অ্যান্ড যতক্ষণে তুমি দড়িটাতে ঝুলে গেছো ততক্ষণে আসলে আর চাইলেও আর ব্যাক আসা যায় না। তো আমাদের এই জীবনটা কিন্তু অনেকের কাছে অনেক স্বপ্নের, তোমার কাছে তোমার জীবনটা হয়তোবা খুব একটা লুক্রেটিভ না, বাট ওই যে পথশিশু যে ট্রেনে কাটা পড়ে একটা পা হারাইছে, যার বাপকে জানে না, যার মা হয়তো বা পাগলি, তার কোনো ফ্যামিলি নাই, সে ট্রেন স্টেশনে ঘুমায়, সে তোমার লাইফটার জন্য আরেকটা পা দিয়ে দিত, ওর পিছপা হবে না, ও পঙ্গু হয়ে যাবে, তাও তোমার লাইফটা চায়। তো এটাই হলো লাইফের অ্যাসপেক্ট, যে লাইফটাকে আমরা যতটা তুচ্ছ ভাবি, unless you get a near death experience, তুমি বুঝবা না তুমি তোমার লাইফটাকে কতটা বেশি ভালোবাসো। এবং প্রত্যেকটা মানুষ ভালোবাসে। ওই মরার আগে মানুষজনের একটা কথাই অলওয়েজ খেয়াল হয় যে এই পৃথিবীটা কত সুন্দর, এবং পৃথিবী কেউ ছাড়া যেতে চায় না, বিশ্বাস করো। মানে যার বয়স নিরানব্বই বছর বয়স হয়েছে, হ্যাঁ, সেও পৃথিবীটা ছাড়া যেতে চায় না, সেও চায় পৃথিবীতে থাকে, ঠিক আছে। এবার হলো সোশ্যাল অ্যাসপেক্ট। তুমি আত্মহত্যা করলা, তোমার প্যারা তখন থেকে কাইন্ড অফ তুমি ধরে নিলা শেষ, বাট তুমি একটা জিনিস ভুলে যাও যে আমাদের সমাজ কিন্তু আত্মহত্যাকে প্রচণ্ড ঘৃণা করে, এবং যেই ফ্যামিলি থেকে আত্মহত্যা করে ওই ফ্যামিলিকে, ওই বাবা মাকে, ওই সন্তানকে, ওই স্বামীকে, ওই স্ত্রীকে, ওই পার্টনারকে আজীবন এটার গ্লানিটা বহন করতে হয় সমাজের কাছ থেকে। সমাজ তাকে কিন্তু প্রচণ্ড ছোট করে দেখে। সো তুমি যে মরতেছো, তোমার প্রবলেম শেষ হইতে পারে হয়তোবা, কিন্তু তুমি মরার পরে তোমার ফ্যামিলি, তোমার বাবা মা এবং বাকি সবার প্রবলেমটা কিন্তু শুরু হচ্ছে। তো এটাও একটু মাথায় রাখিও যে জাস্ট একটা বাস্টার্ডের মতো নিজের দিকটা দেখলা, তারপরে নিজের ফ্যামিলির লাইফটা তো বাঁচে থাকার সময় কোনো ভালো করতে পারো নাই, বাট মরার পরেও তাদের লাইফটা হেল বানায় দিয়ে যাবা। Don't do that. এটা আসলে তুমি চাও না, ট্রাস্ট মি, তুমি এটা চাও না। এরপর আসো, সেটা হলো what to do. এখন আমরা শুরু হবে যে কি করব আমি এই চিন্তা আমার মাথায় আসলে। প্রথমত যদি আমার মাথায় সুইসাইডাল থিঙ্কিং আসে, ফার্স্ট অফ অল টক, কথা কও ভাই। যে তুমি যদি তোমার প্রবলেমটা কখনো শেয়ার না করো, প্রবলেমটা জাস্ট বাড়বে। সুইসাইডাল থট হলো একটা ভাইরাস এবং এর সবচেয়ে বড় পাওয়ারফুল ওয়েপন হলো আইসোলেশন বা শেয়ার না করা। যখনই এরকম চিন্তা মাথায় আসবে, বাপ মা ভাই বোন যতজন কাকে চিনো সবাইকে জানাও যে আমার এই চিন্তাটা মাথায় আসতেছে, যাতে তারা তোমাকে সময় মতো হেল্প করতে পারে বা তোমাকে নজরে রাখে। তুমি যদি এটা লুকায় রাখো, মনে রাখবে এটা হলো চুলকানি, এটা যদি কোনো ক্রিম না দেয় এটা বাড়বে। এটা দেখাইতে হবে যে আমার এটা হইছে, ক্রিম লাগবে আমার, তাহলেই ঠিক হবে। দেন শেয়ার। সুইসাইড মানুষজন করে, এটার আরও একটা বড় রিজন হলো তারা নিজেদের ভিতরের পেইনটা শেয়ার করতে পারে না। অ্যাজ এ হিউম্যান বিং আমাদের একটা খুব সুন্দর ডিজাইন আছে। ডিজাইনটা হলো যে আমরা পেইন ফিল করতে পারি, পেইন ফিল করি, বাট আমাদের পেইনটা অন্যজন ফিল না করে আমরা জাস্ট তার সাথে যদি শেয়ার করি যে আমি আপনার কষ্ট পাচ্ছি, তাতে আমার পেইনটা অনেক কমে যায়। শেয়ারিং আমার পেইনটাকে কাইন্ড অফ ডিভাইড করে। সো আমাদের প্রত্যেকের লাইফে এমন অনেক মানুষ আছে যারা আমাদের অনেক বেশি ভালোবাসে, উইদাউট জাজমেন্টে আমাদের সাথে কথা বলে, আমাদের সাথে মিশে, তাদের সাথে আমি আমার প্রবলেমগুলো শেয়ার করতে পারি। Not to online random strangers, not to people who don't care about me, not to people who জাজ মি, যাদের সাথে অ্যাকচুয়ালি শেয়ার করলে হিতে বিপরীত হবে, বাট আমি এমন কারোর সাথে শেয়ার করতে পারি যে অ্যাকচুয়ালি কেয়ার করবে। তুমি দেখবে শেয়ার করলে পেনটা অনেক কমে আসছে। এরপরে আসো, সেটা হলো ভিজিট আ সাইকিয়াট্রিস্ট। এত কিছু করার পরে যদি তোমার মাথার মধ্যে এই চিন্তাটা থাকে, অবশ্যই একজন স্পেশালাইজড মানুষের কাছে যাবা, তার কাছে সেশন নিবা। মনে রাখবা ওই সেশনে তোমার হয়তো বা তিন পনেরোশো পঁয়তাল্লিশশো টাকা যাবে, চার পনেরোশো ছয় হাজার টাকা যাবে, বাট অবশ্যই তোমার যে টাকাটা যাবে এটা তোমার জীবনের চেয়ে অনেক দামি। সরি, উল্টা বললাম, অবশ্যই যে টাকাটা যাবে সেটা নিঃসন্দেহে তোমার জীবনের চেয়ে অনেক কম দামি, অনেক কম দামি। তোমার জীবন তার চেয়ে হাজার গুণে বেশি দামি। সো ভিজিট আ সাইকিয়াট্রিস্ট, তার সাথে সব শেয়ার করো, সত্য সত্য ঘটনা, সে তোমাকে সলিউশন দিয়ে হেল্প করার চেষ্টা করবে। এরপর আমি একটা কথা বলি, ড্রাগস। সমাজ তো ড্রাগসকে অনেক খারাপ বলে, কিন্তু আমি এমন অনেক মানুষজনকে চিনি যারা হয়তো বা ড্রাগস নিয়ে ভালো আছে। আমি তোমাকে বলতেছি না নেশা পানি করো, বাট মনে রাখবা এই সুইসাইডের থটটা কতটা মানে নিচে নিচু প্রকৃতির। আমার চোখে যেই ছেলেটা মদ গাঁজা বিড়ি ইয়াবা এসব খায় বাঁচে আছে, সে আমার চোখে বেটার তার চেয়ে যে একটা প্রবলেম ফাইট না করতে পারে আত্মহত্যা করছে। সো এমন না যে তোমাকে আমি ড্রাগস নিতে বলতেছি, but it can be a great escape, at least initial escape. কারণ ড্রাগ অ্যাডিকশন থেকে তুমি পরে বের হইতে পারবা, বাট যদি একবার মইরে যাও, আমি যদি বিড়ি খায় বাঁচতে পারি, I have no issues, আমি বাঁচতে পারি, আমি বাঁচতে চাই। এরপরে আসো, সেটা হলো don't be alone.
আত্মহত্যা কখন মানুষ করে? একা, লুকায়, আলাদা একটা রুমে, তাই না? তো তুমি যদি একা থাকো, শয়তান তোমাকে আরও বেশি প্রলুব্ধ করবে, আরে রশিটা আছে, ঝুলা ঝুলা। ট্রাই করবা অলওয়েজ মানুষজনদের সারাউন্ডেড থাকার, এবং বাপ মাকে জানা রাখবা, আশপাশের মানুষকে জানা রাখবা যে তোমরা আসে যাতে চেক করো, কারণ তোমার উপর তোমার কন্ট্রোল নাও থাকতে পারে, বাট তোমার আশপাশের মানুষজন আছে। So try not to be alone, plus try to be busy. যত বেশি নিজেকে ব্যস্ত রাখতে পারবা ততই চিন্তাগুলা মাথায় কম আসবে। এরপরে গেট টু the root, এইটা হলো একটা আমার লাইফে লাইফ চেঞ্জিং একটা রিয়েলাইজেশন। মেজরিটি নেশাখোরকে যদি জিজ্ঞেস করা হয় তুমি নেশা কেন করো, ওর প্রথম অ্যান্সার হবে ভাল লাগে তাই, আমি অ্যাডিক্টেড তাই। বাট তারপরে যদি জিজ্ঞেস করো আচ্ছা তুমি আসলেই নেশা কেন করো, ও তখন তোমাকে একটা স্টোরি বলবে যে আমার এই এই ছিল, আমার লোনলি লাগে, আমার কাজের স্ট্রেস আছে, that's why I do drugs, এটা থেকে একটা স্কেপ পাই। অর্থাৎ ওর অ্যাডিকশনের প্রথম রিজন হলো অ্যাডিক্টেড, সেকেন্ড রিজন হলো ও লোনলি এবং ও সাফারিং আছে। প্রত্যেকের এরকম কিছু স্টোরি থাকে। সো তুমি সুইসাইডাল, এইটার মানে এই না যে তোমার সুইসাইডের রিজন জাস্ট সুইসাইডাল তাই, এটা পিছনে একটা বড় রিজন আছে যেটা হয়তো বা তুমি কখনো ফাইট করতেছো না। হইতে পারে ব্রেকআপ হইতে পারে, হইতে পারে ফ্যামিলি প্রবলেম, হইতে পারে রেজাল্ট খারাপ হয়েছে। So get to the root cause এবং ওইটা ফাইট করার চেষ্টা করো যে ওইটার এগেনস্টে ব্রেনকে কীভাবে বোঝানো যায়। মনে রাখো তুমি তোমার লাইফে কোনো কিছু কন্টেইন করতে পারো না, কোনো কিছু কন্ট্রোল করতে পারো না, you can only control your mind. এইটা কন্ট্রোল করা শিখতে হবে, কারণ কিছু হইলেও মরে গেলাম, এইটা লাইফ, পৃথিবী কখনো এরকম কোনো বাস্টার্ড, কোনো শুয়ারের বাচ্চা, কোনো আত্মহত্যাকারী পাপীকে মনে রাখে না। লাইফ তাকেই মনে রাখে, সমাজ তাকেই মনে রাখে, ইতিহাস তাকেই মনে রাখে যে বলছে ফাক ইট, আমি করে দেখাবো। এরপরে আসো, সেটা হলো do what you love. আমরা যত বড় হই, যত মানে বয়স বাড়ে, আমরা বুঝতে পারি যে ছোটোবেলায় যেসব ব্যাপার নিয়ে আমি প্যারা খাইতাম সেটা আসলে অত বেশি ইম্পর্টেন্ট ছিল না। আনাস ভাইয়া যত রেজাল্ট নিয়ে বলুক, অ্যাট সাম পয়েন্ট তুমি বুঝবা যে রেজাল্ট, পড়াশোনা লাইফের আলটিমেট কিছু না। তোমার লাইফে আরও ইম্পর্টেন্ট জিনিসপাতি আসবে, তোমার সন্তান আসবে, তোমার ফ্যামিলি আসবে, তোমার টাকার প্রবলেম আসবে, তোমার হেলথ আসবে, ধীরে ধীরে এগুলো প্রবলেম তোমার লাইফে আসবে। And at some point you will realize যে তুমি তোমার লাইফে যে কাজগুলো করতে ভালোবাসো সেই কাজগুলোতে টাইম তুমি দাও নাই। সো যখন এই টাইপের চিন্তা আসবে, অনেক দিন ধরে ছবি আঁকার ইচ্ছা, অনেক দিন ধরে কারোর সাথে কথা বলার ইচ্ছা, অনেক দিন ধরে একটা জায়গায় ঘুরতে যাওয়ার ইচ্ছা, অনেক দিন ধরে অনেক কিছু করার ইচ্ছা, করা হয় নাই, ক্যারিয়ার, ফ্যামিলি সব কিছু ফেলাও, যেটা ভালো লাগে সেটা করো। নিজের ব্রেনকে আগে ঠান্ডা করো, আগে লাইফটাকে অনুভব করো। লাইফে কত সুন্দর সুন্দর জিনিস আছে, খাও, ঘুরো, কথা বলো, দেখো, গেম খেলো, ফেসবুক চালাও, গান শোনো, ফিল করো লাইফটা কত সুন্দর। সবশেষে আরেকটা কথা, গো টু গড। তোমার যখন ব্রেন, মন, শরীর কোনো জায়গায় কোনো হেল্প পাইলো না, তখন সিজদায় পড়ো। তোমরা যদি অন্য ধর্মাবলম্বী হও, তোমার সৃষ্টিকর্তার কাছে যাও, মাথা নত করো, নামাজ পড়ো, কালাম পড়ো, কোরআন শরীফ পড়ো, you will feel that internal peace. কারণ উনি আমাদের সাথে সবসময় আছেন। তো যখন সব পথ বন্ধ, তখন সৃষ্টিকর্তার দরবারে হাত তুলে কান্দো যে আল্লাহ আমি বাঁচতে চাই, তুমি আমাকে বাঁচার শক্তি দাও। কারণ মরে যাওয়াটা খুব ইজি, বাট এটার কনসিকুয়েন্সেসটা যদি তুমি না বুঝো, তাহলে কিন্তু এহকালও গেল, পরকালও গেল। Suicide is never an option. ভিডিওর এন্ডিং এটাই। তোমার লাইফে যত বড় প্রবলেম হোক না কেন, রিমেম্বার ওয়ান লাইন, তোমার লাইফে যত বড় প্রবলেম হোক না কেন, ধরো রেপ হয়েছে, ধরো মার্ডার হয়েছে, ধরো অন্যায় করা হয়েছে, ধরো চান্স পাওনি, ধরো পার্টনার চলে গেছে, ধরো তোমার হাত পা সব ছুটে গেছে, ধরো তোমার ক্যান্সার হয়েছে, ধরো তোমার অস্বাভাবিক pain, there is no situation where suicide is allowed or legal. As a human being, as a creation of the God, of the Almighty Allah, you have to live. You have to fight to live. So be a fighter, not a quitter. Three ইডিয়টসের I quit লেখা যে হারামজাদা মরে গেছে, ওর মুখে থু। আমি হব ওই যে রাজু রাস্তোগি, যে ওর চেয়ে বেশি ওর সিচুয়েশনও লাইফ কিছু একটা করছে। Best of luck, tata.